একটা মাঠে পাঁচটা ঘোড়া ঘাস খাচ্ছে আর সাতটা ঘোড়া ঘুমাচ্ছে, তাহলে ওই মাঠে কয়টা ঘোড়া দাঁড়িয়ে আছে? হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে আবার হাজির হয়েছি 300 ফিটের সেই ভাইরাল জায়গায়। তো আমার সাথে দুজন আপু রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনাদের কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। জেসমিন।
জেসমিন। আপনার কি নাম?
জালি।
জোয়ালি। তো আপনারা কি করেন?
গৃহিণী।
গৃহিণী। আপনি?
গৃহিণী।
দুজনেই গৃহিণী। ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদেরকে নিয়ে একটা ধাঁধার আয়োজন করব। এতে একটা প্রশ্ন থাকবে, কিন্তু তিনটা চান্স থাকবে। তিনটা চান্সে একটা প্রশ্নের উত্তর দিতে হবে। আপনারা কি প্রস্তুত?
প্রস্তুত।
প্রস্তুত।
কঠিন প্রশ্ন কিন্তু, সমস্যা নাই।
সমস্যা নাই।
কতটুকু প্রস্তুত আপনি?
100 100।
100 100।
দর্শক, উনি 100, ওনারা দুজনে 100 100 প্রস্তুত আছে। দেখি আসলে শেষ পর্যন্ত 100 100 প্রস্তুত থাকতে পারে কিনা। তো আপনাদের জন্য প্রশ্ন, ঘোড়া ঘোড়া মাঠে ঘাস খায়, তাই না?
হ্যাঁ।
জানেন ঘোড়া কি সচক্ষে দেখছেন?
হ্যাঁ, ঘোড়া দেখছি।
দেখছি।
ঘোড়ার পিঠে চড়ছেন কখনো?
হ্যাঁ, চড়ছি।
চড়ছেন কখন?
কক্সবাজার গিয়ে।
কক্সবাজার গিয়ে ঘোড়ার পিঠে চড়েছিলেন, কয় টাকা দিয়া?
মনে না,
মনে নাই। কত বছর আগে?
22 বছর আগে।
22 বছর আগে ঘোড়ার পিঠে চড়েছিলেন। আচ্ছা ঠিক আছে, আমার প্রশ্ন ওইটা না। আমার প্রশ্ন হচ্ছে, একটা মাঠে পাঁচটা ঘোড়া ঘাস খাচ্ছে, সাতটা ঘোড়া ঘুমাচ্ছে, ওই মাঠে কয়টা ঘোড়া দাঁড়িয়ে আছে? 10 সেকেন্ড, সরি, এটা আপনাদের জন্য প্রথম চান্স।
5টা।
পাঁচটা। আপনার?
আবার বলেন প্রশ্নটা।
আবার প্রশ্নটা করব, একটা মাঠে পাঁচটা ঘোড়া ঘাস খাচ্ছে আর সাতটা ঘোড়া ঘুমাচ্ছে, তাহলে ওই মাঠে কয়টা ঘোড়া দাঁড়িয়ে আছে?
5টা।
পাঁচটা।
হ্যাঁ।
12টা।
হ্যাঁ দর্শক, ওনারা প্রথম উত্তর, প্রথম চান্সে উত্তর দিয়েছে পাঁচটা, অর্থাৎ উনি উত্তর দিয়েছে পাঁচটা, উনি উত্তর দিয়েছে পাঁচটা।
12টা।
তো আপনাদের জন্য দ্বিতীয় সেকেন্ড চান্স, একই প্রশ্ন সেকেন্ড চান্স। আপনারা প্রথম প্রশ্ন দিয়েছেন পাঁচটা পাঁচটা, আমি পাঁচটা পাঁচটা উত্তর নিতে পারলাম না, অর্থাৎ প্রথম প্রশ্নে প্রথম চান্সে আপনারা প্রশ্নের উত্তর পারেন নাই। তো আপনাদের জন্য সেকেন্ড চান্স, সেকেন্ড চান্সের জন্য কি রেডি?
রেডি।
আপনি রেডি?
হ্যাঁ, রেডি।
আচ্ছা, প্রশ্নটা আবার করছি, মনোযোগ দিয়ে শুনতে হবে। একটা মাঠে পাঁচটা ঘোড়া ঘাস খাচ্ছে আর সাতটা ঘোড়া ঘুমাচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, ওই মাঠে কয়টা ঘোড়া দাঁড়িয়ে আছে?
12টা।
12টা। আপনার কি মনে হয়?
একই।
একই, 12টাই।
হ্যাঁ।
দর্শক, ওনারা প্রথমবার উত্তর দিয়েছিল 5টা 5টা, এবার 12টা 12টা, দুজনেই 12টা 12টা উত্তর দিয়েছে। আমি ওনাদের উত্তর সঠিক হিসাবে ধরে নেব কিনা সেটা আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা কমেন্ট করতে থাকুন। আমি তাদের কাছে তৃতীয় চান্সে যাব, 3 নাম্বার চান্সে যাব, দেখি তৃতীয় চান্সে ওনারা আগের প্রশ্নের উত্তরে সঠিক থাকে কিনা বা উত্তর চেঞ্জ করে কিনা, আর সঠিক উত্তর কোনটা আপনারা কমেন্ট করতে থাকুন। তো আপনাদের জন্য একই প্রশ্ন তৃতীয়বার মনোযোগ দিয়ে শুনতে হবে। একটা মাঠে 5টা ঘোড়া ঘাস খাচ্ছে আর 7টা ঘোড়া ঘুমাচ্ছে, তাহলে ওই মাঠে কয়টা ঘোড়া দাঁড়িয়ে আছে?
12টা।
12টা। আপনি 12টাই।
একই। হ্যাঁ, 7টাই।
আপনারা কি চেঞ্জ করবেন না উত্তর?
ঘোড়া দাঁড়ায় ঘুমায়।
ঘোড়া দাঁড়িয়ে ঘুমায়, আপনি কি মনে হয়
ঘোড়া দাঁড়িয়ে তো ঘুমায়। 12টা, 5টা, 7টা, 12টা।
12টাই হবে? দর্শক, আপনাদের উত্তর আপনাদের কাছে দর্শক ছেড়ে দিলাম না, ওনারা সঠিক উত্তর দিয়েছে। কারণ হচ্ছে ঘোড়া আসলে দাঁড়িয়ে ঘুমায়। তাহলে 5টা ঘোড়া ঘাস খাচ্ছে, 7টা ঘোড়া ঘুমিয়ে আছে, 12টা ঘোড়া আছে টোটাল মাঠে, 12টাই দাঁড়িয়ে আছে। রাইট, একদম রাইট। আপনারা সঠিক উত্তর দিয়েছেন, আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
তো কুইজটা খেলে আপনাদের কেমন লাগলো?
ভালো লাগছে। অনেক ভালো লাগছে।